আজকে আপনাদেরকে অস্থির একটা মিষ্টির সাথে মানে পরিচয় করে দিব আর কি। অস্থির একটা না দুইটা মিষ্টি আর কি, অস্থির দুইটা মিষ্টির সাথে পরিচয় করে দেব। তার ভিতরে একটা হচ্ছে মালাই চপ আর একটা হচ্ছে roshmalai. আমি আজকে আসছি আপনাদের ওই অগ্রণী ব্যাংকের হেড অফিসের নিচে, মতিঝিল অগ্রণী ব্যাংকের হেড অফিসের নিচে। এখানে একটা মানে মিষ্টান্ন বিক্রি করে। তো যাই হোক, কারো মাধ্যমে শুনলাম যে এখানে নাকি এই মালাই চপটা আর রসমালাইটা অনেক ভালো, অনেক টেস্টি হয়। সেক্ষেত্রে আমি আসলাম এখানে, মাঝে ভাবলাম যে ট্রাই করে যাই। তো মামার কাছে আসলাম, অর্ডার দিয়ে দিলাম এই একটা মালাই চপ আর হচ্ছে roshmalai. তো খারাপ না, দুইটাই মোটামুটি ভালো আছে। সব মিলিয়ে আপনার এই মালাই চপটা অনেক সফট ছিল। আর এই বাজারে ভাই ভাই 400-500 টাকা 600 টাকা কেজি যেই জায়গায় মালাই চপ তারপরে roshmalai, আর সেই জায়গায় আপনি 30 টাকা 60 টাকা 60 টাকা খাইতে পারতেছেন, এটাই তো অনেক কিছু। তারপরেও আমি বলবো যে যে কোনো বড় বড় মিষ্টি দোকানকে এইটার মানে বিট করতে পারে এইরকম কোয়ালিটির একটা মালাই চপ প্লাস আপনার ইয়াটা, এই রসমালাইটা। যাই হোক, আপনারা যদি এদিকে আসেন, যদি খাইতে মন চায় মিষ্টি জাতীয় কোনো কিছু ট্রাই করতে পারেন। আমার পক্ষ থেকে এটা রেকমেন্ডেবল থাকবে।